আর মাত্র কয়েকটি দিনের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ। আমেরিকা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে এক জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত অনুষ্ঠিত হতে চলেছে এই মেগা ইভেন্ট। আসন্ন বিশ্বকাপের আগে পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি পাকিস্তান প্লেয়ারদের জন্য পুরস্কারের ঘোষণাও করে দিয়েছেন। রবিবার পাকিস্তানের ক্রিকেটারদের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটান পিসিবি প্রধান মহসিন নাকভি। বিশ্বকাপের জন্য তিনি বাবরদের আরো উৎসাহিত করতে আগাম পুরস্কারের কথা ঘোষণা করে দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন যে পাকিস্তান দল দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জিতলে প্রত্যেক খেলোয়াড়কে এক লাখ মার্কিন ডলার পুরস্কার হিসেবে ঘোষণা করেছেন। রবিবার লাহোরের গদ্দাফি স্টেডিয়ামে পিসিবি প্রধান মহসিন প্লেয়ারদের সঙ্গে দেখা করেন ক্রিকেটারদের সঙ্গে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তিন হাজার রান পূর্ণ করার জন্য মোহাম্মদ রেজওয়ানের হাতে স্মারক জার্সি তুলে দেন। এমনকি আন্তর্জাতিক ক্রিকেটে একশো উইকেট নেওয়ার জন্য নাসিম শাহর হাতেও স্মারক জার্সি তুলে দেন। বিশ্বকাপের কথা বলতে গেলে পাকিস্তান দুই হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গিয়েছিল, তবে ইংল্যান্ডের কাছে পরাজিত হতে হয়েছিল। দুই হাজার সাত সালের ফাইনালেও পাকিস্তানকে বিশ্বকাপ ফাইনালের মঞ্চে ভারতের কাছে পরাজিত হতে হয়েছিল। দুই হাজার নয় সালে ইউনিস খানের নেতৃত্বে পাকিস্তান বিশ্বকাপ জিতেছিল। দুই হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপে বিরাট কোহলির তিপ্পান্ন বলে বিরাশি রানের ইনিংস পাকিস্তানের মুখ থেকে জয় ছিনিয়ে নিয়েছিল। পাশাপাশি জিম্বাবুয়ের কাছেও হারতে হয়েছিল পাকিস্তানকে, তবে পাকিস্তান পৌঁছে গিয়েছিল বিশ্বকাপ ফিনালে। আসন্ন বিশ্বকাপে গ্রুপ এতে রাখা হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড এবং কানাডাকে। ছয় জুন মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হতে চলেছে পাকিস্তান। এরপর নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে নয় জুন টুর্নামেন্টের সবচেয়ে বেশি চর্চিত ম্যাচে ভারতের মুখোমুখি হবে পাকিস্তান। পাক ক্রিকেট বোর্ড প্রধান নাকভি জানিয়েছেন, কারো কথা ভাবার দরকার নেই, দেশের জন্য খেলো, তোমাদের প্রতি জাতির প্রত্যাশা প্রবল। আমি জানি তোমরা পাকিস্তানের পতাকা তুলে ধরতে পারবে। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড ও ইংল্যান্ড সফরে দ্বিপাক্ষিক টি টোয়েন্টি সিরিজ খেলার পর আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবে পাকিস্তান।